এ কথা তো কোরআন এবং সুন্নার ভিতরে আমার নজরে আমি দেখি নাই। যেখানে হাদিসে এসেছে যে তারাক্তু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নাতে রাসূল। অন্য জায়গায় এসেছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাবের কথা। আমরাও এই কথা বলেছি। কোনো জায়গায় আপনি মদিনার ইসলামের কথা বলেন, তা মক্কার ইসলামকে মানবে? সেখানে 13 বছর পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিয়েছেন। সেখানে 86টি সূরা নাজিল হয়েছে। 13 বছর ইসলামের দাওয়াত দিয়েছে। আপনি মক্কার ইসলামের কথা বললেন না কেন? মদিনায় হয়েছে 28টি সূরা। আপনি মদিনার ইসলামের কথা কি বুঝাইতে চেয়েছেন? কোনো জায়গায় তো আমরা কথা পাই নাই, আমার ব্যক্তিগত আমি দেখি নাই। সব জায়গায় কোরআন এবং সুন্নাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, "If take hold of yours shall not go wrong, namely the book of God and the religious procedure of his messenger." কোরআন এবং সুন্নার কথা বলা হয়েছে, আমরা এইটারই প্রচার করি। ইসলাম মওদুদির বলতে আমরা মানি না। তিনি একজন লেখক, একজন গবেষক, আমরা বই পড়ি, আপনার বইও পড়ি। মানুষের ভুল বলতে আছে। কুল্লু বানি আদম খাত্তা, এমন কোনো বানি আদম নাই যার কোনো ভুল নাই। পৃথিবীতে যত বইয়ের লেখক হয়েছে, প্রতিটা বইয়ের ভিতর সংস্কার হয়েছে, প্রত্যেকটা ব্যক্তির আলোচনা সমালোচনা আছে, আপনার আছে, আমার আছে, সমস্ত মানুষের আছে। আপনি কি করে জামাত ইসলামের সহি দল নয়, এ গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? যেখানে শুরু থেকে এই দল সৃষ্টি থেকে কোরআন এবং সুন্নার কথা বলছে, শাহাদাত বরণ করছে, ইসলামের কথা বলছে, আপনি সেখানে বলছেন যে মওদুদির ইসলাম, মওদুদিবাদ কায়েম করতে চায়। আপনি তো জানেন, বাংলাদেশে BNP, national party, Awami League, শহীদ জিয়ার পার্টি বিএনপি, তার গঠনতন্ত্রে কি লেখা? ইসলামী মূল্যবোধের সরকার, তারা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, তারা মুসলিম। ওই তাদেরকে তো আপনি বলেন না। তারা বলে শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে।
আপনি কি তাদের ভালোবাসেন না? যে কথাগুলি কি করে বলে? এবং তারা মুসলিম হয়ে বলে, জিয়ার আদর্শ, জিয়ার আমরা সৈনিক, জিয়ার আদর্শ এই জমিনে বাস্তবায়ন করতে চাই। অনেক মানুষকে আপনি মরতে দেখেছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। আপনি তাদেরকে, আমাদের দিনী ভাই, তাদেরকে বুঝান। আপনি বলেন জামাত ইসলামী বাংলাদেশ মওদুদের ইসলাম চেয়েছে, কোনখানে আপনি শুনেছেন? আপনার কাছে আমরা আরজ করি, আপনি বলেন জামাত ইসলামী বাংলাদেশের একজন ইউনিট সমর্থন থেকে শুরু করে আমিরে জামাত পর্যন্ত কোন দিন কোন ভাষার ভিতরে বলেছে যে মওদুদের ইসলাম আমরা এখানে চাই? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য ধর্ম মানি না। আপনিও এই কথা বলবেন, এ কথাই আমাদের কথা। যে কথা আমরা বলি না, সে কথা আপনি কেন এ কথা আপনি বলতে যান? কোরআনুল কারীম আল্লাহ পাক বলেছেন, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতিহি ফারাব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা। তোমাদের রব ভালো করেই জানে কে উত্তম পথের উপর আছে, কে সহির উপর আছে, কে সহির উপর নাই। আল্লাহ নিজে বলে দিয়েছেন যে আল্লাহই জানে কে হেদায়েতের উপর আছে। কিয়ামতে আখেরাতে আদালতে আপনি ধরা পড়ে যেতে পারেন। আবুল আলা মওদুদী রহমুল্লাহ আল্লাহর নজরে আল্লাহ তাকে কবুল করে নিতে পারে। আপনি কি করে এরকমভাবে দেশের দুর্দিনে যখন ইসলামী ঐক্যের ডাক হয়েছে, আপনার মতো একজন মুরব্বী, আপনার কাছ থেকে আমরা এই আশা করি নাই বন্ধু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভালো করে শুনুন। কোরআনুল কারিমে আল্লাহ পাক বলেছে, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতিহি ফারাব্বুকুম আলামু বিমান হুয়া আহদা সাবিলা। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষ কেউ জানে না কে আসাহুন, হেদায়েতের উপরে, এটা একমাত্র আল্লাহ পাকই জানে। আল্লাহ পাক বলছেন সূরা হুজুরাতে, আমি তোমাদেরকে নারী পুরুষ সৃষ্টি করেছি, আমি তোমাদেরকে বিভিন্ন বংশ গোত্র দিয়েছি, লিতাআরাফু, চেনার জন্য, ওয়াজআলনাকুম শুউবাও লিতাআরাফু, তোমাদের পরিচয়ের জন্য। কে কোরাইশ বংশ, কে আলিয়া, কে কওমিয়া, কে সহি, দেখা যাবে কিয়ামতে, আখরাতে, আদালতে। আল্লাহ পাক বলছেন, হে মানুষ, তোমার বংশ পরিচয় সৈয়দ, পাঠান, হ্যাঁ, মুফতি, মুফাসসির, বড় মাদ্রাসা, আমি বড় বুজুর্গ, এটা তোমার দেখা হবে না।
এ পরিচয় ডিজিগনেশন দিয়ে আল্লাহর দরবারে পাশ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাককে কে কত ভয় করে, কে কত মানে, এ স্কেল পৃথিবীর কোনো নবীকেও দেওয়া হয় নাই। আল্লাহ পাক এ স্কেল নিজেই রেখেছেন। আল্লাহ পাক ওই দিন মাপবেন আসলে সত্যিকারে আল্লাহ পাককে কে ভয় করে। সম্মানিত ভাইরা আমার, শেষে আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা আলিমুন খাবির। আল্লাহ আলিম, সর্বজ্ঞ, তিনি সব খবর রাখে, কে সহি, কে গয়রে সহি, কার আকীদা ভালো, কার আকীদা ভালো না, এটা আল্লাহ পাক বলছে খামোশ। আল্লাহ পাক বলছে, আমার বান্দার ব্যাপারে এরকম তোমরা কথা বলতে যাবে না, ফাইনাল ডিসিশন এরকম করতে যাইও না। আপনি বলতে পারেন যে আমার জানা মতে আমি ভালো লাইনের উপরে আছি, আপনি কি করে বলতে পারেন জামাত ইসলামী মওদুদীর ইসলামের উপরে? একথা কে বলেছে? কশ্চিনকালে কেউ বলে নাই। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান। আন্দাজ করে কথা বলো না, আন্দাজ করে কথা বলা গুনার কাজ। কারো পিছনে লেগো না, তোমার ভাইয়ের মরা গোস্ত খেও না। আল্লাহ পাক বলে তওবা করো, ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আমাকে ভয় করো, তওবা করো, আল্লাহ পাক নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিন। হে দুনিয়ার মানুষ, হে ইমানদার, আল্লাহ পাক মেনশন টু the মোমেন, মোমেনকে মেনশন করে বলেছেন যে কোনো সম্প্রদায়কে তুমি উপহাস করো না, তুমি উপহাস করো না, তোমার চাই সে ভালো হতে পারে। তুমি জানো না আবুল আলা মওদুদী রহমাহুল্লাহ ইসলামের জন্য কি খেদমত করেছে, আপনার নজরে তুচ্ছ হতে পারে মোহতারাম। তাই বলে এরকম বলা হয়, যেখানে জামাত ইসলামী বাংলাদেশ কোরআন এবং সুন্নাহ কথা বললেই তারা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আপনি কি করে এটা বলতে পারেন যেদের কাছে মদিনার ইসলাম, কোরআন সুন্নাহর ইসলাম নাই, এরা সহি না, এরা আবুল আলা মওদুদীর ইসলাম, মওদুদীর ইসলাম কোনোদিন কথা বলছে? কোনোদিন কেউ স্বীকারও করে নাই। আপনি করে কি করে তহমাত দিতে পারেন একজন বড় বুজুর্গ, একজন আলেম, যাকে আমরা সম্মানের নজরে দেখি? সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতে ফাইনাল বিচারের দিন কারো মর্যাদা সেদিন ভুলুণ্ঠিত হবে, আরও কারো মর্যাদা আল্লাহ সমুন্নত করবেন। খাফিয়াতুন খাফিদাতুর রাফিয়া। আপনি কি করে জানেন মোহতারাম? আপনি আগেই আল্লাহ পাকের রেজাল্টের আগেই রেজাল্ট দিলেন। একমাত্র নবী রসুল সাহাবায়ে কেরাম আজমাইন ছাড়া কে পাশ করবে, কে নাজাত পাবে, কে সহি, কে গয়রে সহি, কার আকিদা ভালো, কার আকিদা ভালো না, আমার বাপ বলছে, আমার দাদা বলছে, আমার আকাবির বলছে, এই কথা বলে আপনি বামপন্থীদেরকে খুশি করলে আপনার কি লাভ মোহতারাম? যারা কোরআন এবং সুন্নার কথা বলে, আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চাই, জীবনভর যাদের জেকের এটার উপরই, আপনি তাদেরকে বলছেন যে তারা মওদুদির বাদ, মওদুদির ইসলাম চায়। কে বলেছে? আপনি বলেন যদি একটা বক্তব্য কোনো রাজপথে কোনো কর্মী, কোনো সমর্থক থেকে আমিরে জামাত পর্যন্ত আপনি দেখাইতে পারেন, তা আমরা তওবা করব ভাই। আল্লাহ পাক বলছেন, ক্বালু লা, সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সবাইকে আমরা খোলাফায়ে রাশেদার ইসলাম চাই। আপনারা ভালো করে জানেন। ভাইরা আমার, আরেকটি কথা খুব মনোযোগ করে শুনুন। যে সময় আল্লাহ পাক মায়েদার 5 নম্বর সূরার 109-তে বলা আছে, সমস্ত নবীদেরকে আল্লাহ পাক এক করবে কিয়ামতে। তখন জিজ্ঞাসা করবে যে কার কি কন্ডিশন তুমি বলো, কোন উম্মতের কি অবস্থা। সমস্ত নবীদের সমস্যার যে কথাটা তারা বলবে, ক্বালু, জমার সিগা, লা ইলমা লানা ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব। আল্লাহ, জানি না কার মনে কে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে, এটা আমরা জানি না। আল্লাহ তুমি জানো। আপনি কি করে জানেন? আবুল আলা মওদুদী সম্পর্কে এইরকম আপনি মন্তব্য করেন। এবং জামাত ইসলামী বাংলাদেশ, যেখানে যারা কোরআন এবং সুন্নার রাজ কায়েম করতে চায়, আল্লাহর আইন চায়, সৎ লোকের শাসন চায়, এবং মওদুদীর বই পড়ে, আপনার বই পড়ি, বিভিন্ন লোকের বই পড়ি, এবং হাজার হাজার তাফসির পড়া হয়, বই পুস্তক পড়া হয়, শুধুমাত্র আবুল আলা মওদুদীকে পলিটিক্যাল ভাবে আলেম হিসাবে বিভিন্ন আমরা মত দেখতে পারি, কত নাস্তিকের বিভিন্ন কত ভালো মন্দ লোকের বই পড়ি, তাই বলে তার আদর্শ আমাদের মানতে হবে কেন? জামাত ইসলামী বাংলাদেশের আকিদা কোরআন এবং সহি সুন্নার আকিদা। সম্মানিত ভাইরা, আশা করি আপনারা এই বক্তব্য উড্ড করবেন, দেশ ও জাতি এই বক্তব্য বিবেচনা করবেন। এই আরজ রেখে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।